আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে সিকিউরিটি অফিসার, ইনচার্জ ও গার্ড এই পদে তারা লোকগুলো নিয়োগ দিবে এবং তারা কি বলছে দেখেন, দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য ও পানীয় সামগ্রী প্রস্তুত এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেডের আকর্ষণীয় বেতনে নিম্নোক্ত পদসমূহের জন্য আবেদনপত্র তারা আহ্বান করতেছে। তো এখানে প্রথম নম্বর যে পদ সিকিউরিটি অফিসার, এখানে তারা তিনজন লোক নিবে এবং উচ্চ যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, বয়স অনূর্ধ্ব 50 বছর এবং সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার বা সমান পদের হতে হবে এবং অভিজ্ঞতা ও অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বরে যে পদ সিকিউরিটি ইনচার্জ, এখানে নয় জন লোক তারা নিয়োগ দিবে এবং ন্যূনতম এসএসসি পাস হতে হবে, বয়স সর্বোচ্চ 45, অনূর্ধ্ব 45 বছর এবং সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সার্জেন্ট বা সমমান পদের হতে হবে এবং অভিজ্ঞতা ও অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং সিকিউরিটি গার্ড, এখানে 30 জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস, বয়স অনূর্ধ্ব 45 বছর, 35 বছর, অভিজ্ঞতা ও অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এখানে যারা আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং প্রার্থীদের সুঠাম দেহের অধিকারী ও উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ আগামী 21 আগস্ট 2025 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা আবেদন করতে তারা অনুরোধ করতেছে। এবং খামের উপর অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলছে, কর্মক্ষেত্রে কোম্পানি যে কোনো ইউনিটে হতে পারে এবং সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা তারা প্রদান করবে না। তো এখানে আপনার ঠিকানা হলো মানব সম্পদ বিভাগ, কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড, ইসলাম লজ, বাড়ি নং 14, রোড নং 16/A, Gulshan 1, Dhaka 1212। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।